সো গাইজ, কেমন আছো তোমরা? আজকের আমি তোমাদের একটা কথা বলছি। এই যে পাগলি দেখছো আমার পাগলি, আজকের সারাদিন ফোন না দেখে ভাত খেয়েছে, কোনো কার্টুন টার্টুন কিচ্ছু দেখেনি। তো এটাও আজকে চ্যালেঞ্জ নিয়েছিল সারাদিনের মতো যে আমি আজকের সারাদিন ফোন দেখবো না। আমি ওকে দিয়েছিলাম চ্যালেঞ্জটা, আমি বলেছিলাম তুই যদি আজকে সারাদিন ফোন না দেখে বেকার সময় নষ্ট না করে সেই সময়টা অন্য কিছু করতে পারিস, এটাই তোর চ্যালেঞ্জ, তো আমি তোকে একটা সারপ্রাইজ দেবো। তো সেই হিসেব মতো ও সারাদিন আজকে ফোন দেখেনি, এখনো দেখ
শুধুমাত্র সারপ্রাইজ।
আর এখনো ফোন দেখেনি। এখন শুধুমাত্র আমি ওকে একটা ড্রয়িং করতে দিয়েছি, ফোনে একটা ছবি বের করে, তো ওটাই ও ড্রয়িং করছে। তো
এটা তোমাদেরকে আমি ফটোটা দেখাচ্ছি। এই দেখো, এই ফটোটা আমি আঁকছি, জানি না আমি পারবো কিনা, মনে হচ্ছে পারবো।
এই ফটোটা আঁকছিস তো চেষ্টা করো যে যতটা পারবে ততটা আঁকবে। তো দেখা যাক, এবারে রাতে আমি ওকে একটা সারপ্রাইজ দেবো। ঘুমানোর আগেই আমি বলেছি দেবো, যেহেতু ঘুমানোর পরে তার ফোন দেখা যাবে না, তো সেই জন্য ওকে আমি ঘুমানোর আগেই দেবো বলেছি।
আজকের ঘুমানোর আগে দেবে?
হ্যাঁ।
আমি ভাবলাম তুমি কালকে দেবে।
না, আজকে দেবো। তো যাই হোক, তখন ওর এক্সপ্রেশনটা কিরকম হয় তোমাদের একটু দেখাবো, ঠিক আছে?
তুমি ওই সব আলুর চপ চপ মা কিন্তু আনবে না।
আলুর চপ কেন?
তুমি তো সবসময় আনো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ফের একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যখন ঘুমাতে যাবে রাত্রি।